অসুস্থ হলেই বোঝা যায় সুস্থ থাকাটা আল্লাহর কত বড় একটা নিয়ামত। এই যে আজ কয়েকটা দিন ধরে বাসার সবাই কম বেশি অসুস্থ, টুকটাক কারো না কারো কোনো না কোনো প্রবলেম লেগেই আছে। আবার সবার একই রকম অসুস্থতা না, এক একজনের এক এক রকম অসুস্থতা। কিন্তু এর মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, ছেলেদের কারো অসুস্থ হলে তারা কিন্তু শুয়ে বসে রেস্ট নিতে পারে, কিন্তু মেয়েরা কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু তাদের শান্তি নেই, তাদের কিন্তু শুয়ে বসে রেস্ট নেওয়ার মতো টাইম নেই, তাদের কিন্তু ঘরের সমস্ত কাজ করতে হয়, এমনকি বাসায় অন্য সবাই যে অসুস্থ আছে তাদেরকেও কিন্তু খেয়াল নিতে হয়, তাদের কিন্তু কোনো রেস্ট নেই, তাদের কিন্তু কোনো শান্তি নেই। যে সবার এত খেয়াল রাখে, তাদের খাওয়া দাওয়া, তাদের ওষুধপত্র সমস্ত কিছু খেয়াল রাখছে, সে কতটুকু সুস্থ আছে, তার শরীর কেমন আছে, সে খেয়েছে কি না, সে ওষুধ খেয়েছে কি না, এসবের খেয়াল রাখার কি কেউ আছে? এসবের খেয়াল কি কেউ কখনো রাখে? আপনারা নিজেরাই চিন্তা করে দেখেন, আপনাদের মা, বোন বা স্ত্রী হোক না কেন, যেই হোক না কেন, তারাও তো মানুষ, তারাও তো অসুস্থ হয়, তাদেরও খারাপ লাগে। আপনারা কি কখনো তাদের খেয়াল রাখেন? তাদেরকে জিজ্ঞাসা করেন তুমি ভালো আছো কি না, তুমি সুস্থ আছো কি না, তুমি খেয়েছো কি না? যাই হোক, কিছুই বলার নাই, এটাই হয়তো আমাদের সমাজের নিয়ম, আমরা নিজেরাই এই নিয়ম তৈরি করেছি। মেয়ে মানুষ তার কোনো কিছুই হয় না, সে সব দিক দিয়েই ঠিক। একমাত্র আল্লাহ ছাড়া এদের কোনো ভরসা নাই। আল্লাহকে বলবো, আল্লাহ এই দুনিয়ার কোনো মেয়েদেরকে তুমি কখনো কোনো অসুখ দিও না, তারা খুব অসহায়।